এই থ্রি পিসের কাস্টমার কিন্তু আলাদা।
জি জি জি, দেখেন এটা হচ্ছে আপনার সাদাবাহারের একটা আইটেম, দাস্তানের একটা হিট একটা আইটেম।
যমুনা বসুন্ধরাতে এগুলো সেল হয়। সাদাবাহার, আচ্ছা দাস্তান দেখেন, আচ্ছা আচ্ছা ডিজিটালের উপরে কারচুপি, সম্পূর্ণ হাতের কাজ,
এটা ডিজিটাল প্রিন্টের উপর কাটচুপি কাজ করা, এগুলো হাতের কাজ। তারপরে যে আইটেমটা দেখাবো এটা আমাদের নিজস্ব একটা ডিজাইন। এই যে দেখেন, জি জি, বডিটা থাকবে একেবারে সফট, সিকোয়েন্সটা কিন্তু আপনার একবার পেটানো কাজ করা।
আপনাদের নিজস্ব ডিজাইন। এই দেখেন একদম হাতে বাজবে না, দেখেন
জি, এগুলো সিকোয়েন্সটা কিন্তু আপনার জমানো কাজ করা। দেখেন এটা একবারে নিউ একটা আইটেম, প্রিন্টের কোয়ালিটি থাকবে 100-এ 100, এবং এগুলোর প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে।
দেখতে পাচ্ছেন, রাইট, দেখতে পাচ্ছেন
এগুলো আমাদের থেকে নিয়ে অনেকে আপনার পাকিস্তানি টাকিস্তানি বলে সেল করে, যেহেতু আমরা মাদার হোলসেলার, তো এগুলো বলার কোনো সুযোগ নেই।
সেল করবে। হুম হুম হুম
অর্থাৎ এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। এখানে সুই থেকে সুতা যাবতীয় সবই আমাদের।
হুম মানে সুতা থেকে থ্রিপিস আপনারা তৈরি করেন, মানে উনি যদি না বলে আপনি বুঝতে পারবেন না এটা কি পাকিস্তানি নাকি আমাদের দেশিটা।
জি জি, সবই আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আপনার প্রাইস বলেন না কেন, প্রাইস কি অনেক কম?
দিব ইনশাল্লাহ। ভাই যেহেতু আমরা মাদার হোলসেলার, তো আমাদের থেকে নিয়ে অনেকে খুচরা বা হোলসেলও সেল করে থাকে।
হুম
তো আমরা যদি এক্ষেত্রে প্রাইসগুলো বলে দিই তো কাস্টমার এই মালগুলো বিক্রি করতে পারবে না, অর্থাৎ বিক্রি করতে পারবে, লাভ করে বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
সজীব ভাই, দেখতে পাচ্ছি আপনাদের প্রতিষ্ঠানে হিউজ পরিমাণ থ্রিপিস স্টক করা আছে, যেটা বললেন যে একদম অফার প্রাইসে নাকি আজকে আপনারা থ্রি পিস দিবেন,
জি জি, একেবারে সব থেকে কম দামে সব থেকে ভালো জিনিস দিব ইনশাল্লাহ।
কম দামে ভালো জিনিস দেবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স কে কোথা থেকে আমার সাথে আজকে ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ আমি চলে আসছি হলো সুরাটে। সুরাটটা কোথায় সেটা অবশ্যই আমি ভাইয়ের মাধ্যমে জানবো, তারপরে পুরো শোরুমটা একটু ঘুরে দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন শোরুম ভর্তি প্রোডাক্ট। এই যে থ্রিপিস গুলো দেখতে পাচ্ছেন, এই থ্রিপিস গুলো কিন্তু প্রত্যেকটাও ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমি আবারও বলছি, বাইরের থেকে না, নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে ওনারা প্রোডাক্টগুলো সেল করে। নিউ মার্কেটের মধ্যে অন্যতম নামকরা প্রতিষ্ঠান হচ্ছে সুরাট। এখানে এসে জিজ্ঞাসা করবেন, সে যদি এলাকায় নতুন না হয় তাহলে সে অবশ্যই চিনবে যে সুরাটটা কোথায় আছে। ভাই, আপনাদের এখানে আসার সহজ লোকেশনটা আপনি একটু ক্লিয়ার করে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়।
জি,
এটা হচ্ছে আপনার সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
হোলসেল বাজার, রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। দেখেন এখানে কয়েক হাজার না লক্ষাধিক প্রোডাক্ট আছে, আসলে সব প্রোডাক্ট কিন্তু দেখানো কোনোভাবে পসিবল না। জাস্ট আপডেট যে ডিজাইন গুলো আছে এগুলো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রথমে ভাই মনে হয় এটা দিয়ে স্টার্ট করবে,
পাকিস্তানি একটা আইটেম দেখাবো, এটা হচ্ছে নুরসের একটা আইটেম।
নুরস।
জি জি, পাকিস্তানি নুরসের একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা নিজেরাই করে থাকি, অর্থাৎ এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ফার্স্ট কপি, খুবই চমৎকার আইটেম হবে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো হলো Pakistani first copy, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টার্সেল করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি করা, প্যানেলে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
first copy. জি, এবং এইগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, বড় নামাজি ওড়না, কাটর।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
রাইট, ওকে। তো ভাইয়া এই যে এই থ্রি পিস গুলার কালারের গ্যারান্টি আছে কিনা?
এগুলো রং কস কালার গ্যারান্টি ভাইজান, যদি বানানোর পরও রং উঠে যায় আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
মানে বানানো জামা ফেরত যদি রং চলে যায়।
অবশ্যই ভাইয়া, জি জি জি।
ওকে, আর এগুলো তো
এবং এইগুলোর কিন্তু কালার ভাইয়া মাত্র তিনটা কালার। এই দেখেন, এটা তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটা কি তিনটা কালার?
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার। এগুলো কি আপনাদের তৈরি, নিজেদের তৈরি, বাইরে থেকে কোনো প্রোডাক্ট আনেন না?
এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। জি ভাই, জি জি। না না, বাইরের থেকে আসে যেগুলো আপনার অন্যান্য যে আইটেমগুলো আছে, অর্থাৎ বাইরের দেশের যে আইটেমগুলো আছে, এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
যেমন এই যে আরেকটা আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার সাদাবাহারের একটা আইটেম।
সাদা বাহার, ওকে,
জি জি, অর্থাৎ এগুলো কিন্তু ভাইয়া ধরার কোনো ই নেই যেটা আপনার দেশি না পাকিস্তানি।
হ্যাঁ, এই দেখেন, মানে উনি যদি না বলে আপনি বুঝতে পারবেন না এটা কি পাকিস্তানি নাকি আমাদের দেশিটা।
দেখেন কোয়ালিটি দেখেন।
দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে কিন্তু ওনারা প্রোডাকশন করেছে, খুবই সুন্দর।
এবং এগুলো আমাদের থেকে নিয়ে আপনার এই এলিফ্যান্ট রোডে যারা বা নিউ মার্কেটে যে সমস্ত পাইকারি প্রতিষ্ঠানগুলো আছে, অনেকে আমাদের থেকে নিয়ে সেল করতেছে।
ওকে, তো দেখতে পাচ্ছেন এটা সাদাবাহার, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে।
এবং এগুলোর কালার কিন্তু ভাইজান মাত্র 4টা কালার।
আচ্ছা, চারটা কালার হবে। হ্যাঁ,
জি জি, সরাসরি শোরুমে আসলে এক্ষেত্রে 4 পিস নিয়েও বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
ও সর্বনিম্ন 4 পিস দেন, আর শোরুমে আসতে হবে,
এটা শোরুমে আসতে হবে ভাই। আর অনলাইন কুরিয়ারের মাধ্যমে সর্বনিম্ন 8 পিস 12 পিস প্রোডাক্ট নিতে হবে ইনশাল্লাহ।
নিতে হবে। আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া।
তারপরে যে নতুন একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নতুন আইটেম দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন
এই দেখেন, ওয়াও,
প্রিন্টের কোয়ালিটি থাকবে 100-এ 100।
যেটা বলছিলাম ভিউয়ার্স, দেখেন এই যে এই থ্রি পিস গুলো অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা আছে। এটা কি 4 পিস হবে?
এগুলো থ্রিপিস ভাইয়া।
3 পিস, রাইট।
জি, এগুলো সেমিজের আলাদা কাপড় লাগলে কিনে নিতে হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে সেমিজের আলাদা কাপড় লাগে, হ্যাঁ কিনে নিতে হবে, রাইট।
আর এটা হচ্ছে আপনার পুরো ফুল সেমিজ লাগবে না, এটা তো আপনার শুধু সামনের একটা পার্ট লাগবে ইনশাল্লাহ, পার্ট লাগবে জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট সেমিজ নিলে হবে, সামনে একটা পার্ট নিলে হবে, রাইট
এবং এগুলোর প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে।
রাইট, খুবই গর্জিয়াস।
এবং এইগুলোর কালার কোয়ালিটি মাত্র 4টা কালার থাকবে, খুবই চমৎকার কালার থাকবে।
কালার হবে 4টা। হুম হুম হুম, রাইট।
অর্থাৎ লেডিস আইটেমের সব থেকে হিট হিট কালার দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রাইস বলেন না কেন? প্রাইস কি অনেক কম?
ভাই যেহেতু আমরা মাদার হোলসেলার, তো আমাদের থেকে নিয়ে অনেকে খুচরা বা হোলসেলও সেল করে থাকে।
হুম হুম,
তো আমরা যদি এক্ষেত্রে প্রাইসগুলো বলে দিই তো কাস্টমার এই মালগুলো বিক্রি করতে পারবে না, অর্থাৎ বিক্রি করতে পারবে, লাভ করে বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে মূলত আপনারা পাইকারি বিক্রি করেন তাই প্রাইস বলেন না, প্রাইস কি অনেক কম?
জি জি, প্রাইস বলি না। জি জি, প্রাইস অবশ্যই কম থাকবে, প্রাইসটা আপনার কোয়ালিটি অনুযায়ী থাকবে।
রাইট, ওকে, দেখতে পাচ্ছেন।
যে দেখেন একটা আইটেম, এটা একবারে নিউ একটা আইটেম।
হুম হুম হুম, দেখতে পাচ্ছেন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা, এমব্রয়ডারি অল ওভার কাজ করা আছে,
আর এগুলো সিকোয়েন্সটা কিন্তু আপনার জমানো কাজ করা দেখেন এটা মানে।
ডান গলায় পার্লের কাজ করা আছে।
এবং এগুলোর সাথে যে কালারগুলো থাকবে, কালারগুলো থাকবে 100 100 ইনশাল্লাহ। এই যে দেখেন, অর্থাৎ আমরা হাজারো কালার থেকে 3টা 4টা কালার করে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
হুম হুম হুম, সুন্দর কালার, রাইট। এটা হচ্ছে ওড়নাটা, একটা মিনিট ওড়নাটা দেখা হয়নি।
ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না দেখেন।
ওড়নাটা হচ্ছে দেখার মতো, দেখেন ভালো লাগার মতো একটা ওড়না। ওকে, এরপর আমরা আরেকটা থ্রিপিস আপনাদেরকে দেখাবো,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা আমাদের নিজস্ব একটা ডিজাইন, এই যে দেখেন।
আপনাদের নিজস্ব ডিজাইন।
জি জি,
এই দেখেন, এটা হচ্ছে ওনাদের নিজস্ব ডিজাইন, খুবই সুন্দর দেখেন, ওয়াও, খুবই সুন্দর। গলায় কিন্তু খুব চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ। ওনাদের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন এত নিখুঁত। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন কালার, চারটা কালার থাকবে, ফাইন।
এবং এটার কালার কিন্তু মাত্র 4টা কালার, দেখেন 4টাই সুপার হিট কালার।
ঠিক আছে ভাই, এরপর গুলো দেখাচ্ছেন আমাদেরকে।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার দাস্তানের একটা হিট একটা আইটেম, দাস্তান ব্র্যান্ডের একটা আইটেম।
আচ্ছা, দাস্তান দেখেন, দাস্তান ক্যাটালগের একটা হিট কালেকশন আপনাদেরকে এখন দেখাবো। দেখেন, ওয়াও
এই বডিটা থাকবে একেবারে সফট,
ওয়াও, মাধুর্য আছে ভাই,
সিকোয়েন্সটা কিন্তু আপনার একবার পেটানো কাজ করা।
একদম হাতে বাজবে না, দেখেন খুবই চমৎকার।
জি, এবং এটার ওড়নাটা একটু দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না এবং all square কাজ করা থাকবে।
ও nice, all over digital print, দুপাশে আমব্রেলা কাট প্লাস সিকোয়েন্স করা আছে এবং অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন
এবং এটার কালার কিন্তু মাত্র 4টা কালার।
চারটা কালার মাত্র, রাইট,
এই যে দেখেন 4টাই খুব সুন্দর কালার থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
এবং আমাদের কাছে কিন্তু ভাইয়া শুধু যে বুটিক্সের এই সমস্ত আইটেমগুলো এমন না, আমাদের কাছে কারচুপিরও কিন্তু প্রচুর কোয়ান্টিটির কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই জি জি,
কারচুপির কালেকশন, এটা এটা আপনার কিসের উপরে কালেকশন? ডিজিটালের উপরে?
এটা ডিজিটাল প্রিন্টের উপর কারচুপি কাজ করা,
আচ্ছা আচ্ছা, ডিজিটালের উপরে কারচুপি, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো হাতের কাজ করা ভাইয়া, সম্পূর্ণ হাতের কাজ করা।
দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন মিররের কাজ, স্টোনের কাজ প্লাস কারচুপি, খুবই সুন্দর। দেখেন অন্যটা অল ওভার কাজ, এগুলো একদম ফ্রি সাইজ, রাইট, যে কোনো হেলদি মানুষ এটা ইউজ করতে পারবে।
এবং এবারে থাকবে, এটা দুইটা কালার। জি জি, তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার বিন হামিদের একটা হিট একটা আইটেম, খুবই চলতেছে আইটেমগুলো বর্তমানে।
বিন হামিদ, ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার বিন হামিদ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখেন কোয়ালিটি দেখেন, অর্থাৎ সুরাট হোলসেল বাজারে কোয়ালিটির বিষয়ে ভাইয়া কোনো আপোষ নেই ইনশাল্লাহ।
অনেক সুন্দর কোয়ালিটি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি থাকতে হবে 100 100।
আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে, নতুন বা পুরনো কাস্টমার যারা আছে, তো তাদের জন্য আমাদের এখানে বিশেষ যে সুবিধাগুলো হচ্ছে, ধরেন আমার থেকে 3টা আইটেম নিয়ে গেছে, তো নতুন ব্যবসায়ী একটা প্রোডাক্ট সেল করছে, দুইটা সেল করতে পারেনি, তো ইনশাল্লাহ নিয়ে আসবে, আমরা এটা এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
অর্থাৎ মানে আমরা একটা কথা বলি যে মাংসগুলো খায় হাড্ডিটা নিয়ে আসবে ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
এটার কালার আছে, 3টা কালার ছিল। তারপরে যে আমাদের নিজস্ব একটা হিট একটা ডিজাইন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম হুম, ওকে,
এবং আপনার যে গলার যে প্যানেলটা, এটা হচ্ছে আপনার কটন।
এটা কি ফেব্রিক্স? কটন।
জি, আর যারা দেখা যায় অনেকে নতুন বিজনেস করতেছে, কাপড় কোয়ালিটি বলতে পারে না কাস্টমারকে, তো এই জন্য আমাদের এখানে প্রত্যেকটা কাপড়ের বিবরণ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ডিটেলস লেখা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স কিন্তু ওই যে প্রিমিয়াম সফট কটন, দেখেন লেখাই আছে।
জি, মানে ব্যবসা কিন্তু ভাই এখন ইজি।
ওকে,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা খুব নতুন একটা আইটেম আমাদের এখানকার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে গলায়, গলায় কাজ, প্যানেলে কাজ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন
এটা অন্যটা এক নজর যদি দেখাই দিই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন ওটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, জাস্ট যোগাযোগ করলে।
ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু, আর এইগুলো রেট কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে।
কালার হবে চারটা।
এই যে দেখেন কালার মাত্র 4টা কালার। আর আপনি যদি আমাদের দোকানটা দেখেন কত পরিমাণ কালেকশন আছে।
এগুলো সব পার্টি ড্রেস, এগুলো খুললে এগুলো প্রেমে পড়বেন, তার কারণে এগুলো খোলা হবে না, আপনারা সরাসরি আইসে প্রেমে পড়েন।
জি জি,
খুবই চমৎকার কালেকশন কিন্তু এগুলো। আর এই পাশে দেখেন হিউজ কালেকশন আছে।
এবং
এখন আপনাদেরকে দেখাচ্ছি হলো জমজম। দেখেন একদম হিটাল কালেকশন, এটার কোনো সিজন নেই ভাই, এটা হচ্ছে 12 মাস। আপনার দোকানে এই প্রোডাক্ট আছে মানে মনে করেন কোনো টেনশন নাই, এই প্রোডাক্ট সেল হবেই।
হবে ইনশাল্লাহ।
রাইট, এগুলো দেখতে পাচ্ছেন
এগুলো কিন্তু আপনার মানে 12 মাস সেল করার আইটেম, অর্থাৎ ব্যবসার সব থেকে লাভজনক যে আইটেমগুলো, এগুলোর ভিতরে জমজম একটা আইটেম, যেমন এগুলো দুইটা করে কালার।
12 মাস সেল করার আইটেম। রাইট রাইট, দুইটা করে কালার।
জি,
এগুলো কিন্তু ওনাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে, তো আপনারা সরাসরি ওনাদের এখানে আসতে পারলে দেখা যায় পার পিসে 50-100 টাকা পর্যন্ত কম পাবেন।
অর্থাৎ এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি, এখানে সুই থেকে সুতা যাবতীয় সবই আমাদের।
মানে সুতা থেকে থ্রিপিস আপনারা তৈরি করেন।
জি জি, সবই আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
যেমন এখানে কিন্তু আপনি শুধু যে জমজম বলার কারণে জমজম এমন না, এগুলোর ভিতরে অনেকগুলা কালেকশন আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা আছে আপনার সানা সাফিনার একটা আইটেম, সানা সাফিনার একটা আইটেম আছে, কোনোটাতে জমজম আছে, কোনোটা আপনার ফাইন কটন আছে, এবং কোনোটা রাং পাসান্দ আছে।
আচ্ছা, সানা সাফিনা, রাইট, হুম হুম, বিভিন্ন নামে আছে। রাইট
অর্থাৎ পাকিস্তানি যে সমস্ত আইটেমগুলো আছে প্রত্যেকটারই কম বেশি কালার করা আছে এবং এগুলো দুইটা করে কালার থাকে।
রাইট, দুইটা করে কালার আছে। দেখেন আর একটা আইটেম দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
তারপরে যে এই যে আরেকটা আইটেম দেখেন, এবং কোনটা কোন ব্র্যান্ডের কপি, এগুলো প্রত্যেকটার বডিতে সিল দেওয়া থাকবে।
ওয়াও ভাই, খুব সুন্দর লাগতেছে থ্রিপিস গুলো, খুবই সুন্দর।
দেখেন এগুলো যদি কাস্টমার সামনাসামনি দেখে ইনশাল্লাহ পছন্দ হবেই।
ওকে, খুবই সুন্দর। মানে এই থ্রি পিসের কাস্টমার কিন্তু আলাদা, মানে যারা কোয়ালিটি চুজ করে, হ্যাঁ হ্যাঁ, যারা কোয়ালিটি নিতে আসে তাদেরকে আপনি এগুলো দেখাবেন।
জি জি জি, মানে অর্থাৎ যারা ভালো কোয়ালিটির আইটেম চায় তাদের জন্য এটা। তো মার্কেটে
আমি আবারও বলছি, কোয়ালিটি থ্রিপিস যারা নিতে আসে তাদেরকে দেখাবেন। অনেকে আছে এসেই দামাদামি শুরু করে দেয়, ওনাদের কাছে এই প্রোডাক্ট সেল করতে পারবেন না।
বাকি অনেকে আছে যে আপনার যে মার্কেটে এখন দেখাচ্ছে 500 টাকা 400 টাকার জমজম, তো এইগুলো কিন্তু না ভাইয়া।
না, ওইসব এগুলা না, এগুলো আপনার যমুনা বসুন্ধরাতে এগুলো সেল হয়, দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন একেবারে হাই কোয়ালিটির কাপড়। অর্থাৎ এগুলো আমাদের থেকে নিয়ে অনেকে আপনার পাকিস্তানি টাকিস্তানি বলে সেল করে, যেহেতু আমরা মাদার হোলসেলার, তো এগুলো বলার কোনো সুযোগ নেই।
সেল করে। হুম হুম হুম, রাইট। আচ্ছা, কালার আছে অনেকগুলো।
এই যে দেখেন কালার কোয়ান্টিটি দেখেন, এবং এটার কালার থাকবে কিন্তু মাত্র দুইটা কালার।
আচ্ছা, একটা কালার,
তো অনেকে মনে করে যে ভাই আপনার একটু সুন্দর কালার যেটা তুলনামূলক ওটাই খুলে দেখেন, একটা মালে যদি দুইটা খুলি প্রত্যেকটা কালার সুন্দর থাকবে।
দুইটা কালার, রাইট, সবগুলা কালারই রানিং, দেখেন রানিং।
দেখেন
ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন একদম পারফেক্ট, 5 হাত হবে, নামাজি ওড়না, রাইট।
বড় নামার জন্য থাকবে। এবং এই যে দেখেন আরেকটা কালেকশন, এগুলো আপনার এই জমজমের আইটেমের ভিতরেই থাকবে,
হুম হুম, অনেকগুলোর থ্রিপিস আছে যে ওড়নাগুলো দেখা যায় এই মাথায় আসলে গলায় হয় না, গলায় আসলে মাথায় হয় না, দেখতে পাচ্ছেন।
এমন না আসলে
এটা দিয়ে ভাই উঁচু করে ধরো তো ওরা দেখাই যাচ্ছে না, দেখেন ও যে পিছনে দাঁড়ায় আছে ওরা দেখাই যাচ্ছে না, ওড়না এত বিশাল, দেখেন।
এগুলো 5 হাত ওড়না থাকে মোটামুটি।
ওকে,
এবং এগুলো প্রোডাক্টেরও কিন্তু রং কস কালার গ্যারান্টি, যে একটা প্রোডাক্ট আমাদের থেকে নিচে বিক্রি হচ্ছে না, ওই ক্ষেত্রে চেঞ্জিং অপশনটাও থাকবে ইনশাল্লাহ।
কালার গ্যারান্টি আছে, রাইট, ঠিক আছে, রাইট
এবং এটার কালার থাকবে দুইটা। এরকম জমজমের ভিতরে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, সব যেহেতু দেখানো সম্ভব না, অল্প কিছু কালেকশন আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিই।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবে,
অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা, থানা, এমনকি ইন্ডিয়ান পর্যায়ে বসেও আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে।
অবশ্যই
ওকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে
বিশ্বের নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে পাঠাতে পারবে।
ইনশাল্লাহ যোগাযোগ করলে তখন বোঝা যাবে।
ওকে, তো ভিউয়ার্স যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সুরাট হোলসেল বাজারের সব ধরনের নাম্বার আমি স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।